আর দুপুরবেলা যে কোনো ভর্তাই ভালো লাগে, সেটা বড়ইয়ের সিজনে বড়ই ভর্তা হোক, তারপর আমের সিজনে আমের ভর্তা হোক, পেয়ারা ভর্তা হোক, অনেক টেস্ট লাগে। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি স্মৃতি, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দুপুরে করলাম বড়ই ভর্তা। তো কয়েকদিন যাবতই করতে চাই, কিন্তু সময় হয় না, তাই করতে পারি না। আজকে একটু সময় পেয়েছি, তাই করলাম। বড়ইগুলোকে কয়েকদিন আগেই এনেছি, সেজন্য কাঁচা ছিল, কাঁচা পাকা হয়ে গেছে। তো বড়ই ভর্তার জন্য আমি কী কী নিয়েছি দেখুন। বড়ই নিয়েছি কাঁচা পাকা কিছু পরিমাণ, তারপর লেবুর পাতা নিয়েছি কয়েকটা, দুইটা কাঁচামরিচ, তেঁতুল, তারপরে হচ্ছে লবণ, চিনি। তো প্রথমে বড়ইগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর বোটা ছাড়িয়ে ছেঁচে নিলাম। এরপর হচ্ছে কাঁচামরিচ দুইটা ছেঁচে নেব। ছেঁচে নেওয়ার পর এক এক করে সব উপাদানগুলো দিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমি তেঁতুল দিব। তেঁতুল দেওয়ার পরে হচ্ছে লবণ, চিনি এগুলো দিয়ে দিব। তার হচ্ছে লেবুর পাতাটা আমি হচ্ছে ছেঁচে দিব না, ছেঁচে দিলাম না, কারণ লেবুর পাতাটা যদি আমি ছেঁচে দেই তিতা লাগবে। আর চিনিও আমি একেবারে সম্পূর্ণ দিলাম না, টেস্ট করে দেখব। টেস্ট করে দেখার পরে যদি মিষ্টি কম হয় তাহলে পরে বাকি চিনিটুকু দিয়ে দিব। তো এরপরে হচ্ছে হাত দিয়ে ভর্তাটা মাখাবো, কারণ যে কোনো ভর্তা হাত দিয়ে মাখালে অনেক টেস্ট হয়। তো টেস্ট করে দেখলাম চিনিটা একটু কম হয়েছে, এবার বাকি চিনিটুকু দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেছে মজাদার ভর্তা। ধন্যবাদ সবাইকে।